এলাকার সবাইকে আমাদের কমিশনের তরফ থেকে আগামী মার্চের 8ই মার্চ অবধি সারা ভারতবর্ষে বাল্যবিবাহ মুক্ত করার জন্য একটি অভিযান শুরু হয়েছে। সেই অভিযান উপলক্ষে আমরা কমিশনের পক্ষ থেকে আজকে এই অনুষ্ঠান আমরা করছি, যাতে আমাদের TRIPURA রাজ্য থেকে যেভাবেই হোক বাল্যবিবাহকে মুক্ত করার জন্য। কারণ আমরা জানি যে আমাদের মেয়েরা, বিশেষ করে ছোট ছোট মেয়েরা বাল্যবিবাহ দিলে অনেকগুলি অসুবিধার সম্মুখীন হয়, তাদের জীবন ভবিষ্যৎ নষ্ট হয়ে যায়। সেই হেতু আমাদের কমিশনের তরফ থেকে প্রত্যেকটা শিশু যেন সুরক্ষিত থাকে, তাদের জীবন যেন সুরক্ষিত থাকে, বিশেষ করে মেয়েরা। আজকে আমাদের এই অনুষ্ঠানে আমজাদনগর প্রত্যন্ত এলাকার আমাদের যে রাষ্ট্রপতি বাল পুরস্কার পেয়েছে সেই জ্যোৎস্না আক্তারও কিন্তু এখানে আছে। সে তার জীবনী বলবে কিভাবে সে বিয়েকে রুখে দিয়েছে এবং সমাজের একজন পথ প্রদর্শক হিসেবে বিশেষ করে মেয়েদের কিভাবে উৎসাহিত করা যায় এবং বাল্যবিবাহ কিভাবে বন্ধ করা যায় সেই বিষয়ে আজকে বিস্তারিত তুলে ধরবে। তো আপনাদের মাধ্যমে, মিডিয়া ভাইদের মাধ্যমে আমরা কমিশন পক্ষ থেকে অনুরোধ রাখবো, আপনারাও যে জায়গাতেই হোক কোনোভাবে যদি বাল্যবিবাহ দিচ্ছে বা সেই রকম ঘটনা যদি আমাদেরকে জানান, তাহলে কিন্তু আমরা সঙ্গে সঙ্গেই এখানে 1098 আছে শিশুদের সুরক্ষা করার জন্য হেল্পলাইন নাম্বার, এবং সঙ্গে আমরা কমিশন আছি টিসিপিসিআর, সর্বোত্তমভাবে আমরা সব শিশুদেরকে, বিশেষ করে মেয়ে শিশুদের আমরা সাহায্যের জন্য এগিয়ে যাব। তাই সর্বোপরি এখানে যারা আপনারা উপস্থিত আছেন সবাইকে আবারও ধন্যবাদ জানিয়ে আমার ছোট্ট বক্তব্য এখানে শেষ করছি।